আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় করলে আপনি অন্যায় কাজ, পাপ কাজ করতে পারবেন না। আল্লাহকে ভয় করুন, পাপ কাজ, অন্যায় কাজ থেকে বিরত থাকুন। আমাদের সকলের উচিত আল্লাহকে ভয় করা এবং আল্লাহর ভয়ের কথা চিন্তা করে সকল অন্যায়, সকল পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। আপনারা দেখবেন সমাজে অনেক ধরনের লোক রয়েছেন যারা অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। এটা আসলে ঠিক নয়। প্রত্যেকের উচিত নিজের চরকায় তেল দেওয়া। সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা অন্যের ভালো দেখতে পারে না। কথা হলো একটাই, ভালো কাজ না করতে পারুন, অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না, এটা খুবই খারাপ কাজ। আপনি ভালো কাজ করুন, সমাজে উপকার করুন, মানুষের উপকার করুন, সেটা অনেক ভালো, কিন্তু কখনো অন্যায় করবেন না, পাপ কাজ করবেন না, অন্যের ক্ষতি করবেন না। সর্বদা চেষ্টা করবেন ভালো কাজ করার জন্য, পুণ্য করার জন্য, ন্যায় কাজ করার জন্য, এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে অন্যায় এবং পাপ কাজ থেকে বিরত রাখেন। এবং আমরা সবাই খেয়াল করব, আমরা নিজেরা ভালো কাজ যদি নাও করতে পারি, অন্যের ক্ষতি করব না এবং অন্যের খারাপ করব না। সবাইকে আল্লাহর ভয়ের কথা চিন্তা করে পাপ কাজ, অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। আপনি যদি কোনো অন্যায় বা পাপ কাজ করতে চান, আপনি মনে মনে আল্লাহর ভয়ের কথা চিন্তা করবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে ওই পাপ কাজ থেকে, ওই অন্যায় কাজ থেকে আপনাকে সরিয়ে আনবেন এবং আপনার দ্বারা সে অন্যায় বা পাপ কাজটি আর হবে না। আমাদের সকলের উচিত পাপ থেকে, অন্যায় থেকে নিজেকে বিরত রাখা এবং খেয়াল করা উচিত সমাজে ভালো কাজ করার, এবং ভালো কাজ যদি নাও করতে পারি, অন্যের উপকার নাও করতে পারি, অন্তত পক্ষে অন্যের ক্ষতি কখনো যেন না হয় সেদিকে লক্ষ্য করতে হবে। ভিউয়ার্স, সবশেষে এটাই বলবো, আল্লাহর কথা চিন্তা করে, আল্লাহকে ভয় করে সকল অন্যায় থেকে, পাপ থেকে নিজেকে বিরত রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না। নিজে ভালো থাকুন, সমাজের সবাইকে ভালো থাকতে দিন, ভালো রাখার জন্য চেষ্টা করুন। আমার কথা বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা যদি কোনো কিছু সংযোজন বা বিয়োজন করতে চান, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।